একবার খেলে ভুলে যাবেন আর ভাবতে থাকবেন কি যেন খেয়েছিলাম। চিকেন কাবাব তেলে নয়, ভালোবাসায় ভাজা। এক কামড়েই বুঝবেন এটা স্রেফ কাবাব না, এটা একটা ম্যাজিক। এই ম্যাজিক কাবাব তৈরি করার জন্য নিয়েছি মুরগির বুকের মাংস। তারপর এই মাংসকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা কড়াই নিয়েছি, তাতে কাটা মাংস দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা বাটা, হাফ চা চামচ পেঁয়াজ রসুন বাটা, সামান্য একটুখানি পানি, খুব সামান্য পরিমাণে লবণ দিয়েছি কারণ এখানে সয়া সস দিব, সয়া সসেও লবণ থাকে। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো সয়া সস এবং 1 টেবিল চামচের মতো রান্নার তেল। এবার প্রথমে সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। জাল করতে করতে তেল আর সয়া সস একদম শুকিয়ে ফেলবো, সেই সাথে মাংসটাও সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে। মাংসটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে, অর্থাৎ তেল পানিও টেনে গিয়েছে। এবার এগুলো একটা ব্লেন্ডার জারে নিয়ে মোটামুটি ব্লেন্ড করে নেব। একেবারে পেস্ট করার দরকার নাই, মোটামুটি ছোট হয়ে গেলেই হবে। ব্লেন্ড করা মাংসে দিয়ে দিচ্ছি 3টা সিদ্ধ আলু, 4টে কাঁচামরিচ কুচি করে দিয়ে দিচ্ছি, 200 গ্রামের মতো পনির গুঁড়ো করে মিশিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ বেরেস্তা, অর্থাৎ আধা কাপের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। কিছু ফ্রেশ কারি পাতা কুচি করে দিয়ে দিলাম। এগুলো এইমাত্রই গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি, এতে কাবাবে একটা আলাদা ফ্লেভার যোগ হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচের কম ভাজা জিরের গুঁড়ো, এক টুকরো লেবু ভালো করে চিপে দিচ্ছি। তারপর সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে এটা যখন ড্রাই মনে হবে তখন এখানে ডিম দিয়ে দিচ্ছি একটা। ডিমটাকে আগেই ফেটিয়ে নিয়েছিলাম। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিম দেওয়াতে এগুলো একটু নরম হয়েছে এবং বেশ স্মুথলি এগুলোকে মাখানো যাচ্ছে। মাখিয়ে একদম সফট do তৈরি করে এখান থেকে অল্প অল্প করে নিয়ে গোল গোল কাবাবের আকার দিয়ে একটা একটা করে বানিয়ে নিচ্ছি। সবগুলো কাবাব এভাবে বানিয়ে নিয়েছি। একটা ডিম ফেটিয়ে নিয়েছি আর চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে এখন কাবাবগুলো একটা একটা করে ডিমের গোলায় চুবিয়ে গরম তেলে ছেড়ে দিব, অনেকটা জালি কাবাবের মতোই। এভাবে সবগুলো কাবাব দিয়ে দিয়েছি এবং আগুনটাকে রেখেছি মিডিয়াম হাই হিটে। কাবাবগুলো উল্টে পাল্টে লাল করে ভালো করে ভেজে নিয়েছি। দোনো সাইড লাল হয়ে গেলে কাবাবগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। সারা ঘরে কাবাবের মজার গন্ধ ছড়িয়ে পড়েছে। এই কাবাব একবার খেলে বারবার বানাতে মন চায়। খেয়ে বলবেন এটাই আসল কাবাব। সবার জন্য শুভকামনা।